বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বোপরি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে শুকরিয়া জানাই যে আল্লাহ যদি চান কাউরে উপর উঠাইব কোনো
আমার ডাইনে
অজুহাত লাগে না, আবার আল্লাহ যদি চায় কাউরে ধ্বংস করব সেটারও কোনো অজুহাত লাগে না, এটা আল্লাহই ভালো জানে।
এনে গেছে গে, এমনি গেছে গে।
কারণ অনেকে নমিনেশনের জন্য অনেক কিছু করছে, মিজান সিনহা পাবেই না তাদের কথাই ছিল, কিন্তু আমরা আল্লাহর উপরে নির্ভর করছি, আল্লাহর উপরে ভরসা করছি যে আল্লাহ যাকে চায় তাকে দিবেন।
এই যে এনে তো
আল্লাহ পছন্দ করছেন মিজানুর রহমান সিনহাকে, তাকেই দান করছেন, দিচ্ছেন।
কি আর এই যে এনে না ইউরে
যাক, উপস্থিত ভাই বোনেরা, আমার চাচারা, ময় মুরব্বীগণ, আপনাকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে হইল মহান বিপ্লবী ও সংহতি দিবস।
আমার ক্যামেরা ভালো না, আমার সামনের ক্যামেরাটা ভালো না।
এই দিবসে জিয়াউর রহমান লং মার্চ করেছিলেন সারা বাংলাদেশে। সেটার উপলক্ষে সারা বাংলাদেশে যত জাতীয়তাবাদী দল আছে এই আজকে করতেছে অনেক জায়গায়, এবং আগামী রবিবার দিন এই নমিনেশনের জন্য অনেকে ডেটটা চেঞ্জ করে দিছে সারা বাংলাদেশে, এটা রোববারে দিছে।
আপনি আমার সামনে, আমি আমার সামনে।
এই লং মার্চটা করতেছে জিয়াউর রহমানের উদ্দেশ্যে। তাই কোনো ওই যে নমিনেশন পাইছে এটা এটার জন্য না, নমিন এটা হইলো জিয়াউর রহমানের জন্য আগামী রবিবার এই প্রোগ্রাম। আর নমিনেশন মিজানুর রহমান সিনহা পেয়েছে, এই জন্য আপনারা যারা নেতাকর্মীরা আছেন, যার পদ চাই, যার পদ আছে, যারা বিএনপি করেন, যারা মিছিলের শেষে ছিলেন, সবাইকে ডেকেছে। উনি দুই থানা সবাই ডাইকা সবার সাথে উনি সাক্ষাৎ করবেন, উনি আপনাদের সাথে কংগ্রাচুলেশন করবেন যে আপনাদের দোয়ায় আমি পাইছি, আগামীতে আপনাদের নিয়ে আমি নির্বাচনটা করতে চাই। এটা দিছে আগামী সোমবার, এবং আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আগামী সোমবার যাতে দুই থানায়, এবং আমার আমার ইউনিয়নের নেতাকর্মীকেও বলতে চাই, এবং আমি নিজেও আমার ভাই ভাইদের বলি, চাচাদের বলি, আপনারা সুন্দরভাবে যাইয়া সিনহা সাহেবের সাথে সাক্ষাৎ করবেন ইনশাআল্লাহ, উনি সবার সাথে দেখা করবে। আর আগামী রবিবার যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা লং মার্চ দিছে। আমরা স্ব স্ব ইউনিয়নে যার যার ইউনিয়নে তারা তারা থাকতে বলছি। আমরা যদি এখান থেকে গাও দিয়া লোকজন হারাহারি পারাপারি কইরা গাড়ি দিয়া যাইয়া মাওয়া দাঁড়াইলাম, ক্রেডিট হবে মাওয়ার লোকের, বলবে না গাও দিয়া লোক এখানে আসছে। আমরা গাও দিয়া থাকবো, আমরা পঞ্চাশ জন থাক, দুইশো জন থাক, পাঁচশো জন থাক। আপনারা বিগত সেদিন যুবদলের প্রোগ্রামে দেখেন নাই, বলছিল গাও দিয়া লোক আসে তিনশো চারশো, এজন্য আমাদের গেঞ্জিরও কম দেওয়া হয়েছে। আমার লাইফটা দেখবে হাবিবুর রহমান অবু চাকলাদার দেখবে, বড় নেতারাও দেখবে। আপনি দেখেন গাউদিয়া লোক সেদিন দেড় হাজার লোক গেছে। গাউদিয়া একটা ক্যান্ডিডেট ছিল, তারপরে কোনোদিন পিছাই ছিল না। গাউদিয়া লোক সব সময় বেশি ছিল, গেছে। আমি মনে করি গাউদিয়ার যদি পঞ্চাশ জন লোক যায়, ওই পঞ্চাশ জন লোক বীর, বীরের মতো গেছে। সালাম ভাইয়ের এগেনস্টে যাইয়া মিজানুর রহমান সিনহা রাজনীতিটা করছে, মিজানুর রহমান সিনহারে ভালোবাসা, একটা ভালো লোক, একটা সৎ লোক, সে কারো প্রতিদ্বন্দ্বিতা নিয়ে ওই লোকগুলি রাজনীতি করে নাই, বলছে সে ভালো লোক, তার পিছনে আমরা যাবো, পথ পাই আর না পাই।
এজন্য গেছে। তাহলে আমরা ওই রবিবার দিন এইখানে আমাদের স্পোর্ট দিছে আমাদের সভাপতি এবং নাদের খান সাহেব। আপনারা সবাই রবিবার দিন এখানে থাকবেন, আমিও আমার মহিলা দল এখানে থাকবো। থাকার পরে যারা যারা যাবেন প্রত্যেকটা ইউনিয়ন থেকে বিশটা করে গাড়ি যেতে বলছে। আপনারা কেউ হুন্ডা নিয়ে যাইবেন, আর প্রাইভেট কারেই বিশটা নিতে বলছে। আশা করি আমার গাউদিয়াতে যারা আছেন অনেকেরই গাড়ি আছে, গাড়িওয়ালা নেতা অনেক আছে আমার গাওদিয়ায়, এটা সারা লোহজনই আছে। আমি যেমনি যাই আল্লাহ হ্যাঁ গো সহযোগিতায় আমিও যাবো ইনশাল্লাহ।
এই যে লাইভে শূন্য গাড়ি দিয়া লাগবে আপনার।
যে লোকের লোকে আছে সেই লোকে গাড়ি কিনে দিব।
এটা লাইভে শূন্য।
বিশটা করে গাড়ি নিতে বলছে। আর আপনারা অবশ্যই বিশটা গাড়ি এখানে লিডারের সাথে পাঁচ মিনিট সাক্ষাৎ করে যারা যেতে পারবেন তারা তো আজকে থেকে তাদের সাথে আলাপ আলোচনা করে গাড়ির ব্যাপারটা তারা ক্লিয়ার করে দিব।